করোনা পরিস্থিতিতে যে লক্ষ্য নিয়ে অনলাইন শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছিল, বরিশালে তার ছিটেফোঁটাও বাস্তবায়ন হয়নি। শহরের শিক্ষার্থীরা এই সুবিধার আওতায় এলেও বাইরে থেকে যাচ্ছে গ্রামের বেশিরভাগ ছাত্রছাত্রী। একদিকে স্কুল কলেজ বন্ধ, অন্যদিকে অনলাইনে ক্লাসের সুযোগ না পেয়ে অনেকের লেখাপড়াই শিকে উঠেছে।
নদীবেষ্টিত দুর্গম এলাকা নলচর। এই গ্রামেরই বাসিন্দা শাওন লেখাপড়া করেন কয়েক মাইল দূরের ভাসানচর বিদ্যানন্দপুর মহাবিদ্যালয়ের একাদশ শ্রেণীতে। বসবাস করতেন কলেজের কাছাকাছি এক আত্মীয়ের বাড়িতে। দেশে করোনার প্রাদুর্ভাবের শুরুতেই শাওন ফিরে এসেছেন নিজ গ্রামে।
এই তো কলেজটা একটু বন্ধ, তার জন্য মনে করেন পড়াশোনা করতে পারি না, পড়াশোনা মন চায় না। তারপরে বাবার কাছে সাহায্য করি, মাঠে যাই, বন্ধু বান্ধব খেলাধুলা করি।
করোনার জন্য সব বন্ধ। এখন আমরা ভবিষ্যতে ছেলের নিয়ে কীভাবে লেখাপড়া করবো এই জন্যই আমরা খুব চিন্তিত।
ভোরবেলা বই নিয়ে পড়ার টেবিলে থাকার কথা চরমোনাই গ্রামের মাধ্যমিকের শিক্ষার্থী রানা ও ইমনের, অথচ লেখাপড়া বাদ দিয়ে ধান খেতে মাছ ধরছেন তারা। তাদের কারো ঘরে টেলিভিশন নেই, নেই স্মার্টফোনও, তাই বঞ্চিত হচ্ছে অনলাইন ক্লাস থেকে।
টিভি, টেলিভিশন এসব আমাদের বাসায় নেই, আমরা পড়াশোনা করতে পারতেছি না।
আমি ইন্টারনেটে পড়াশোনা করতে পারি না, আমি এখন কাজ নাই, আমি মাছ ধরতেছি।
করোনার এই মহামারীতে পিছিয়ে পড়ছে বরিশালের গ্রাম অঞ্চলের শিক্ষার্থীরা। কোনো গ্রামে বিদ্যুৎ নেই, অনেকের হাতে স্মার্টফোন থাকলেও নেই ইন্টারনেট নেয়ার টাকা। আবার করোনায় অভাব জেঁকে বসায় অনেকে নেমে পড়েছেন জীবিকার সন্ধানে। স্থানীয়দেরই হিসেবে গ্রামের মাত্র বিশ শতাংশ শিক্ষার্থী নিতে পারছেন অনলাইন শিক্ষার সুবিধা।
পড়াশোনা তো মেগাবাইট কিনে চালাইতে পারতাছি না, এই মাঝে মাঝে টুকটাক পড়াশুনো করি।
সারাদিন ধারণা সকাল সাতটা থেকে যাই, আসি ছটা থেকে, আসি আবার খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে হয়তো নামাজ পড়ে ঘুমিয়ে যাই, আবার সকাল উঠি, সকাল উঠে আবার কাজে যাওয়া লাগে।
পড়াশোনা হচ্ছে না?
না, পড়াশোনা হচ্ছে না।
বড় অংশের শিক্ষার্থীর পিছিয়ে পড়া কাটিয়ে ওঠা কষ্টকর বলে মনে করেন শিক্ষকরা। তারা বলছেন, অতিরিক্ত ক্লাস নিয়ে ক্ষতি কিছুটা পোষানো যেতে পারে।
বাচ্চাদেরকে আমাদের চোখের ঈদের রাখা, ওরা যে ভালো লেখাপড়া করতে পারে সেই চেষ্টা আমরা করব। প্রয়োজন স্কুলে সোলার আছে, আমরা লাইট জ্বালাই ওদের আমরা বিনামূল্যে আমরা পড়াবো।
শিক্ষার্থীদের বই পড়ার শব্দে মুখরিত থাকত বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো। গেল পাঁচ মাস ধরে সেখানেই এখন শুনশান নীরবতা। করোনাকালীন এই সময়ে টেলিভিশন ও ইন্টারনেটের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা করেছে সরকার, তবে সেই সুবিধা থেকে বঞ্চিত গ্রামের ছেলেমেয়েরা। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।